ভিউয়ার্স, এখানে কিন্তু অসংখ্য অসংখ্য দোকানপাট আছে। এখান থেকে কিন্তু বাংলাদেশের সকল জায়গায় ফার্নিচারগুলি চলে যায়। আপনারা এখান থেকে ফার্নিচারগুলি ক্রয় করতে পারবেন খুবই কম মূল্যে, পাইকারি দামে আপনারা এখান থেকে সকল প্রকার ফার্নিচারগুলি নিতে পারবেন।
এটা পাহাড়ি খাট বলো, অনেক অনেক খাট বলো আর কি, এটা পাহাড়ি খাট আকাশমণি, একদম একবারে গ্যারান্টি 20 বছর 30 বছরের মধ্যে কোনো কিছু হলে রিটার্ন।
পাহাড়ি আর গ্যারান্টি ওয়ারেন্টি 20 বছর। আচ্ছা, এটা
আমাদের লাভই মনে করেন যে ওরা ওরা মসজিদে নামাজ পড়লে বিশ্বাস করবে না, লাভ 500-700 টাকা লাভ। একবারে গ্যারান্টি, যে পর্যন্ত খাট আছে এই পর্যন্ত কোনো ফাঁক যোগ কিচ্ছু হবে না ইনশাল্লাহ। বিপদ আপনার হলো 27,000 টাকা, 27,000।
27,000।
Titanic model,
Titanic model showcase, খুবই সুন্দর এইটা।
একদম আকাশমণি মেমোর মধ্যে গ্যারান্টিতে দিব।
আচ্ছা,
ফিস 26,500 টাকা, 500 টাকা ডেলিভারি ফ্রি।
26,500। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
যে পাকা 2 ইঞ্চি, পাকা পাকা 2, পাকা 2।
2 ইঞ্চি, পাকা 2 ইঞ্চি। এই খাটটার দাম কত যাচ্ছেন?
এটার দাম হলো 31,000 টাকা রাখা দেবো, 31,000।
31,000। আর ডেলিভারি সারা বাংলাদেশে free.
Delivery free, delivery free.
এক কলস একটা খাট দেখতেছি, এই এক কলস খাটটা কি কাঠের?
আকাশমণি, আকাশমণি কাঠ।
আকাশমণি কাঠের। এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম হইলো 28,000 টাকা, 28,000।
28,000। এটা Half box, 6 feet by 7 feet.
6 feet 7 feet, 6 feet by 7 feet.
আচ্ছা, এই খাটটার দাম কত যাচ্ছেন?
এই খাটটা চাচ্ছে হলো 19,500 টাকা।
আচ্ছা, ডিসকাউন্ট কিছু? এটা 19,500।
না স্যার, ডিসকাউন্ট হয় না, এটাই 19,500 টাকা, ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশে ফ্রি।
ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। আচ্ছা, এখানে ড্রেসিং টেবিল দেখতেছি, এটা কি কাঠের?
আকাশমণি,
আকাশমণি কাঠের। এই ড্রেসিং টেবিলটার দাম কত যাচ্ছেন?
এটা হলো 9,500 টাকা, 9,500, Delivery free.
9,500। আর ডেলিভারি? Delivery সারা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে দেখাবো সকল প্রকার আকাশমণি কাঠের ফার্নিচার। আজকে কিন্তু চলে এসেছি বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট তক্তারচালা। এখান থেকে কিন্তু আপনারা পাইকারি দামে সকল প্রকার ফার্নিচারগুলি ক্রয় করতে পারবেন খুবই খুবই কম মূল্যের ভিতরে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলেই এখানকার দর দামগুলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ স্যার ভালো আছি।
আজকে আমাদেরকে কি কাঠের ফার্নিচার দেখাবেন?
হ্যাঁ একদম আকাশমণি, অরিজিনাল আকাশমণি কাঠের ফার্নিচার, অরিজিনাল আকাশমণি।
অরিজিনাল আকাশমণি কাঠের ফার্নিচার দেখাবেন।
হ্যাঁ
এটা কি সিম্পলের ভিতরে?
এটা স্যাম্পলের মধ্যে আর কি, স্যাম্পল।
সিম্পলের ভিতরে এই খাটটি কয় ইঞ্চির ভিতরে আপনি কাজ করছেন?
এটা 2 ইঞ্চির মধ্যে কাজ করে, 2 ইঞ্চি।
2 ইঞ্চির ভিতরে, ফোম কাটিং এর ভিতরে না?
হ্যাঁ
বিছনা করা কি কাঠ থাকবে?
এই আপনি বিছানা 1 ইঞ্চি থাকবে,
এটা বিছনা করা আকাশমণি কাঠের।
একদম আকাশমণি, একদম একবারে গ্যারান্টি 20 বছর 30 বছরের মধ্যে কোনো কিছু হলে রিটার্ন।
আর গ্যারান্টি ওয়ারেন্টি 20 বছর। আচ্ছা, এটার দাম কত?
দাম হলো স্যার 35,000 টাকা।
35,000।
35।
আর delivery?
Delivery free, delivery free.
Delivery free. এটা তো ফুল বক্স,
হ্যাঁ, ফুল বক্স, ফুল বক্স।
এটা ফুল বক্স অরিজিনাল আকাশমণি কাঠের বিছনা করা থাকবে আকাশমণি কাঠের, দাম 35,000 টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। কিছু ডিসকাউন্ট দেবে না?
স্যার একবারে ফিক্সড বলে দিছি আমাদের।
কিছু ডিসকাউন্ট দেন
না স্যার, ডিসকাউন্ট হয় না বলতে আমাদের লাভই মনে করেন যে ওরা ওরা মসজিদে নামাজ পড়লে বিশ্বাস করবে না, লাভ 500-700 টাকা লাভ।
মাত্র।
হ্যাঁ মাত্র। আপনার চাই নেবেন চাই না নেবেন, বিশ্বাস করে সব কিছু গ্যারান্টি দিতে বুঝতেছেন না।
আচ্ছা, এই খাটটা কি কাঠের?
আকাশমণি, আকাশমণি, একবারে আকাশমণি।
এটা আকাশমণি কাঠের। বিছনা করা কি কাঠ থাকবে? আকাশমণি কাঠের।
আকাশমণি।
এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম হলো 42,000 টাকা।
42,000।
42,000।
আর ডিসকাউন্ট হবে না?
না স্যার, ডিসকাউন্ট হবে না।
তো এটা এই গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিবেন?
একবারে গ্যারান্টি, যে পর্যন্ত খাট আছে এই পর্যন্ত কোনো ফাঁক যোগ কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
42,000 টাকা।
আমাদের নিজের ঘরে বানানো, ডেলিভারি ফ্রি, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
আর ডেলিভারি? ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি না? এখানে তো একটা শোকেস দেখতেছি, এটা কি কাঠের?
হ্যাঁ, আকাশমণি, সব আকাশমণি, সব আকাশমণি।
এটা আকাশমণি কাঠের। চার পাট, চার পাল্লা না?
চার পাল্লা, দুই পাট, চার পাল্লা।
দুই পাট। কয় ফিট বাই কয় ফিট এটা?
এটা হলো আপনার 6 ফিট 7 ফিট, 6 ফিট 7 ফিট।
6 ফিট 7 ফিট না?
হ্যাঁ,
আচ্ছা, দাম কত যাচ্ছেন?
এটার দাম বলতে, এটার দাম পড়তেছে আপনার হলো 27,000 টাকা।
27,000।
27,000, Delivery free.
ডেলিভারি? Delivery সারা বাংলাদেশে ফ্রি। ভিউয়ার্স, মাত্র 27,000 টাকা হলে কিন্তু এই শোকেসটি এখান থেকে ক্রয় করতে পারবেন, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আচ্ছা, এখানে তো আরেকটা শোকেস দেখতেছি, এটা কি টাইটানিক?
হ্যাঁ টাইটানিক, হ্যাঁ টাইটানিক মডেল,
টাইটানিক মডেল না? টাইটানিক মডেল শোকেস খুবই সুন্দর। এই টাইটানিক মডেল শোকেসটি আকাশমণি কাঠের।
একদম আকাশমণি কাঠ।
এটার দাম কত যাচ্ছে?
এটার দাম হবে আপনি 33,500 টাকা।
33,500।
500 টাকা ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ ফ্রি।
আর ডেলিভারি? ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এটা ডিসকাউন্ট দিবেন না?
না, কোনো ডিসকাউন্ট নাই স্যার।
500 টাকা ডিসকাউন্ট দেন,
এটা আমি 500-700 টাকা লাভ, আমি পারি না, আমি যা বলি সত্য বলি।
তাহলে 32,000, 33,500 টাকা ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
33,500 টাকা সারা বাংলাদেশে ফ্রি।
এখানে তো একটা কলস মডেল খাট দেখতেছি, এই কলস মডেল খাটটার দাম কত যাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এটার দাম হবে স্যার 32,500 টাকা ফিক্সড একদম। আকাশমণি 32,500 টাকা
32,000। আচ্ছা, এটা কি আকাশমণি কাঠের?
একদম আকাশমণি মেমোর মধ্যে গ্যারান্টি দিয়ে দিব,
আচ্ছা, এটা এই 32,500। আর ডেলিভারি?
ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে তো আরেকটা শোকেস দেখতেছি, এটা কি কাঠের?
হ্যাঁ, এটা আকাশমণি, আকাশমণি, আকাশমণি ঘরে বানানো।
এটা আকাশমণি কাঠের। এটা ঘরে বানানো এই শোকেসটি। শোকেসটা দাম কত চাচ্ছেন?
এটার দাম হলো ফিক্সড 26,500 টাকা।
26,500। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
500 টাকা ডেলিভারি ফ্রি।
এখানে তো আরেকটা খাট দেখতেছি, আঁচল মডেল নাকি?
নাচল মডেল এটা, আচল অনেক অনেক মডেল বল।
এটা আঁচল মডেল। এই খাটটি নিউ মডেলের। এই খাটটা 2 ইঞ্চির ভিতরে, 2 ইঞ্চি পাকা, 2 ইঞ্চি।
2 ইঞ্চি, 2 ইঞ্চি পাকা, 2 ইঞ্চি পাকা, পাকা 2, পাকা 2।
এই খাটটার দাম কত যাচ্ছেন?
এটার দাম হলো 31,000 টাকা রাখা দেবো, 31,000।
31,000। আর ডেলিভারি সারা বাংলাদেশে free.
Delivery free, delivery free.
এক কলস একটা খাট দেখতেছি, এই এক কলস খাটটা কি কাঠের?
আকাশমণি, আকাশমণি কাঠ।
আকাশমণি কাঠের। এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম হইলো 28,000 টাকা, 28,000।
28,000। এটা হাফ বক্স, এটা ফুল বক্স,
না স্যার, এটা half box, half box, half box, half box, এটা হাফ বক্স।
এটা হাফ বক্স। এটার দাম কত যাচ্ছেন?
একরকম ওই মনে করেন যে একই খাট, মানে ফুল বক্স আর হাফ বক্সের মধ্যে একরকম এটা। হ্যাঁ
একই মানে লেগ সাইডটা আর কি তখন কাজ থাকে না, থাকবে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটার দাম কত যাচ্ছেন হাফ বক্স?
এটার দাম হইলো আপনার 17,500 টাকা, 17,500।
17,500। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
Free, delivery free. মডেলের দু তিনটা আছে, আকাশমণি কাঠ গ্যারান্টি।
আকাশমণি কাঠের। এটার দাম কত চাচ্ছেন?
দাম হলো আপনার 14,500 টাকা, 14,500 ডেলিভারি ফ্রি।
14,500। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে দেখতেছি এটা কি আকাশমণি কাঠের?
আকাশমণি কাঠ,
এটা
এটা 6.5 ফিট 7 ফিট।
ফিট না?
হ্যাঁ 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 হ্যাঁ।
এটার দাম কত যাচ্ছে?
এটার দাম হলো স্যার 38,000 টাকা, 38,000, delivery free.
38,000। আর delivery? Delivery free. আমার তো 38,000 টাকা হলে শোকেসটি ক্রয় করতে পারবেন।
এটা
ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
5 milli glass, 5 milli, হ্যাঁ 5 মিলি গ্লাস।
5 milli glass না?
আপনার তালা হলো 350 টাকা করে একটা তালা, চারটা তালা একদম ভালো তালা, চারটা তালা।
ভালো তালা না? এখানে তো আর
হ্যাঁ হ্যাঁ।
এটা তো শাড়ি কাঠ না?
শাড়ি কাঠ বলতে গ্যারান্টি 100 বছরের।
100 বছরের গ্যারান্টি।
হ্যাঁ 100 বছরের।
এগুলা কি কাঠের এটা?
এটা আকাশমণি কাঠের, আমার ঘরে বানানো, আমার কারখানায় সবকিছু।
এটার দাম কত যাচ্ছে?
এটার দাম হলো 45,500 টাকা, 500 টাকা।
45,500। আর ডেলিভারি?
ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি।
ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। ভিউয়ার্স, এখানে কিন্তু অসংখ্য অসংখ্য দোকানপাট আছে। এখান থেকে কিন্তু বাংলাদেশের সকল জায়গায় ফার্নিচারগুলি চলে যায়। আপনারা এখান থেকে ফার্নিচারগুলি ক্রয় করতে পারবেন খুবই কম মূল্যে, পাইকারি দামে আপনারা এখান থেকে সকল প্রকার ফার্নিচারগুলি নিতে পারবেন। সকলেই ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।